এই চোর মোদী সরকার।
নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী, তিনি ভোট চুরি করে প্রধানমন্ত্রী হয়েছেন, সেটা প্রমাণ করেছে রাহুল গান্ধী।
করবে সুপ্রিম কোর্ট কষিয়ে ভোট চোরের গালে এক থাপ্পড় মেরেছে।
ভারতের প্রধানমন্ত্রীর মানে শেষ রক্ষা হলো না, বাংলাদেশের মতো মানে শেখ হাসিনার মতো অবস্থা ভারতের নরেন্দ্র মোদীরও হয়েছে। আমরা ইদানিং মানে সেখানের বিক্ষোভ দেখতে পেয়েছি, কিন্তু সর্বশেষ সেখানের যে আপডেট, নরেন্দ্র মোদী পদত্যাগ করতে কিন্তু বাধ্য হচ্ছে। সেখানকার যে পরিস্থিতি, ভয়াবহ পরিস্থিতি, আমরা সেখান থেকে গুরুত্বপূর্ণ কিছু তথ্য আমাদের হাতে আসছে, আমরা আপনাদেরকে সেই তথ্যগুলো দেখানোর চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিও আপনারা না টেনে দেখতে থাকুন, তাহলে সরাসরি বিষয়গুলো আপনারা সহজে বুঝতে পারবেন। তো চলুন দর্শক, বেশি কথা না বলে আমরা আপনাদেরকে সেই মূল ভিডিওতে নিয়ে যাচ্ছি।
এই চোর মোদী সরকার, এদের গদি ছাড়তে হবে।
রাহুল গান্ধী পারবে এই অন্যায়ের বিরুদ্ধে লড়াই করতে, আর কারোর হিম্মত নেই, ক্ষমতা নেই।
जहां मर्जी वोट काट के भाजपा को फायदा पहुंचाने का काम, जहां मर्जी वोट जोड़ के, एक्स्ट्रा वोट जोड़ के किसी को सरकार बनाने का फायदा।
সরকার আজকে আছে, নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী, তিনি ভোট চুরি করে প্রধানমন্ত্রী হয়েছেন, সেটা প্রমাণ করেছে রাহুল গান্ধী।
করবে সুপ্রিম কোর্ট কষিয়ে ভোট চোরের গালে এক থাপ্পড় মেরেছে।
ভোট চোর গদি চোর এই স্লোগান তুলে আজকে কংগ্রেসের হাজার হাজার কংগ্রেসের সমর্থক নেতা কর্মী তারা কিন্তু আজকে কলকাতার রাজপথে একেবারে তোলপাড় করলো। এই মুহূর্তে আমরা রয়েছি কলকাতায়, আপনাদেরকে সেই মিছিলের চিত্র দেখাচ্ছি। হাজার হাজার মানুষ কিন্তু এই মিছিলে অংশগ্রহণ করেছে। তাদের একটাই স্লোগান, নরেন্দ্র মোদী ভোট চুরি করে দেশের প্রধানমন্ত্রী হয়েছে, মোদীর পদত্যাগ চাই, আর রাহুল গান্ধীকে তারা প্রধানমন্ত্রী হিসাবে দেখতে চাইছেন। কি বলছে কংগ্রেসের নেতা কর্মী সমর্থকরা, চলুন শুনে নেব।
রাহুল গান্ধী একটা সচ্চা, আচ্ছা আর ইমানদার লিডার আছে। মোদি মতলব চোর।
তা প্রমাণিত। বিহারে মৃত ভোটারের বাড়িতে গিয়ে রাহুল গান্ধী চা খেলেন, সেই ভোটার বেঁচে আছে।
এই যে তানাশাহী সরকার চলছে, আমাদের অস্তিত্বের লড়াই, ওয়ান ম্যান ওয়ান ভোট। আমরা এত ভোট চুরির এগেনস্টে তথ্য প্রমাণ দিয়েছে, তাও আপনি দেখুন কোন রকম হেলদোল নেই। আমরা যতক্ষণ অবধি ভোট চুরি বন্ধ হচ্ছে না ততক্ষণ আমাদের এই লড়াই।
মোদির বিদায় এই 2026-এর মধ্যেই নির্বাচন বিদায় হবে। যে
এই চোর মোদী সরকার, এদের গদি ছাড়তে হবে। অতএব বিজেপি সরকার আর নির্বাচন কমিশন মিলে যে ভোট চুরি করছে তা প্রমাণিত।
এই দেশে এটা বোধহয় জীবনে প্রথমবার হলো যে ইলেকশন কমিশনের ওয়েবসাইটে কিছু ভোটারের নাম বার করে সেটাকে যখন রাহুল গান্ধী ইনঅ্যাপ্রোপ্রিয়েট বলে দেখান, হাউস নাম্বার 0, বাবার নাম নেই, মায়ের নাম নেই, শ্রীমান শ্রীমতী সব এক, হিন্দু বাবার হিন্দু ছেলের বাবার নাম খ্রিশ্চান, এরকম অদ্ভুত অদ্ভুত যখন জিনিসপত্র রাহুল গান্ধী সামনে আনলেন, তখন ইলেকশন কমিশনের ওয়েবসাইট থেকে সেই নামগুলো পর্যন্ত বার করে দিল, ভোটার লিস্টটা তুলে দিল।
তারপরে রাহুল গান্ধীকে বলল আপনি ওথ দিন, আপনি এফিডেভিট দিন, এবং সেই এফিডেভিটের দরুন আপনি আগে বলুন যে আপনি যা বলছেন সত্য বলছেন। কেন? আপনারা যদি একটা গভর্নমেন্টাল এজেন্সি হন, সেখানে আপনি হাউস নাম্বার 0 দিয়ে 100টা বাড়ি দিয়েছেন, আপনি বলেছেন একটা ব্রুয়ারি, একটা মদের ব্রুয়ারির সেখানে 80টা লোক থাকে, সেই ডেটা যখন আপনারা খুঁজে বার করতে পারছেন না, বিরোধী দলও ডেটা খুঁজে বার করছে, তাহলে কি আপনাদের দায়িত্ব নয় সেটা মেনে নেওয়া, সেটাকে কারেকশন করা? উল্টে আপনারা এসআইআর এর নাম করে যারা আসল ভোটার, যারা জেনুইন ভোটার, তাদের নামগুলোকে বার করে দিয়ে আপনারা নকল নাম ঢোকানো।
হ্যাঁ দর্শক, আপনারা সরাসরি আমাদের স্ক্রিন থেকে কিন্তু ফুটেজগুলো দেখতে পেয়েছেন। তবে সর্বশেষ আরও একটা ভিডিও আছে, সেই ভিডিও দেখলে আরও স্পষ্টভাবেই বিষয়টা আপনারা বুঝতে পারবেন। আমরা আপনাদেরকে সর্বশেষ ভিডিওতে নিয়ে যাচ্ছি।
कैंडल मार्च है उस वोट चोरी को उजागर करने के लिए जो इलेक्शन कमीशन के कई रियासतों में पकड़ी गई, जहां मर्जी वोट काट के भाजपा को फायदा पहुंचाने का काम, जहां मर्जी वोट जोड़ के, एक्स्ट्रा वोट जोड़ के किसी को सरकार बनाने का फायदा, उसका रिसर्च करके राहुल गांधी जी ने जो सैंपल देश के सामने रखा और उस सैंपल को लेकर पूरे देश में ये इस वक्त रैलीज और प्रोग्राम चल रहे हैं ताकि देश का वोटर उजागर हो और कैसे कैसे देश के वोटर को, बालिग लोगों को, गरीब लोगों को वोटर लिस्ट से काटा जा रहा है ताकि उनकी जो सिविल सिक्योरिटी है, नेशनल सिक्योरिटी है, उससे उनको वंचित रखा जाए। ये गरीबों के एंटी पुअर एक मूवमेंट है जो इलेक्शन कमीशन के जरिए वो चला रहा है और कांग्रेस पार्टी ने तय किया है कि हम लोगों को उजागर करेंगे, अवेयर करेंगे और आने वाले चुनाव में ऐसा हरगिज नहीं होने देंगे।
এবং নির্বাচন কমিশন এদের যে জালিয়াতি রাহুল গান্ধী এক্সপোজ করেছে, সুপ্রিম কোর্ট আজ এক থাপ্পড় মেরেছে। এদের বুঝতে হবে ইংরেজের দালাল তারা আজকে ক্ষমতায় আছে। তারা
দিন আপনারা কলকাতায় কোনো না কোনো আন্দোলন করছেন, তারপরেও হাজার হাজার মানুষের এই জামায়াত কিভাবে?
আমাদের প্রত্যেকটি মানুষ নাগরিক, তারা কংগ্রেস ছাড়া অন্যায়ের বিরুদ্ধে কেউ প্রতিবাদ করে না।
দিন আপনারা
কংগ্রেস ছাড়া, রাহুল গান্ধী ছাড়া গরিব মানুষের পাশে কেউ নেই। তাই ছাত্র, যুব, মহিলা, খেটে খাওয়া মানুষ আজ রাজপথে।
এক্সপোজ কমিশন রাহুল গান্ধী করে দিয়েছে, রাস্তায় নামিয়ে দিয়েছে। তার কারণ হচ্ছে দেখিয়ে দিয়েছে যে চোর এরা। আজকে গুলাম আহমেদ মীর, শুভঙ্কর সরকার প্রদেশ সভাপতি, মোহাম্মদ মুক্তার সহ আমরা সবাই রাস্তায় আছি। এই আমার এদিকে পূজা রায় চৌধুরী, সবাই রাস্তায় আছি আমরা, জুনেদ এদিকে রাস্তায়, সবাই, গোটা কংগ্রেসের পরিবার রাস্তা, ওদিকে কাশি, সবাই। একটাই কথা, পশ্চিমবঙ্গে রাজনৈতিক এসআইআর করতে দেবো না। আমরা তৃণমূল নয়, সমাজ সময় দিন এই হ্যানা ত্যানা, বিরোধী মানে বিরোধী, সামনে থেকে, কোনো সেটিং নয়।
রাহুল গান্ধী যেভাবে
রাহুল গান্ধী পারবে এই অন্যায়ের বিরুদ্ধে লড়াই করতে, আর কারোর হিম্মত নেই, ক্ষমতা নেই। কেন সবাই সেটিং করে বসে থাকে, কংগ্রেস সেটিং করে না।
রাহুল গান্ধী হচ্ছেন যে দেশের নেতা, জননেতা, সেটা উনি প্রমাণ করেছেন যে দেশের ওয়ান ম্যান ওয়ান ভোট, যে দেশের সংবিধান মানুষকে অধিকার দিয়েছে তার ভোটের মাধ্যমে নির্বাচিত সরকার তৈরি করার, সেই অধিকার থেকে আজকে দেশের মানুষ বঞ্চিত হচ্ছে। এবং যে সরকার আজকে আছে, নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী, তিনি ভোট চুরি করে প্রধানমন্ত্রী হয়েছেন, সেটা প্রমাণ করেছে রাহুল গান্ধী।
রাহুল গান্ধী কি তাহলে পথ দেখাচ্ছে দেশকে?
একদম, রাহুল গান্ধী আগামী দিনের ভবিষ্যৎ, রাহুল গান্ধী আগামী দিনের আশা, রাহুল গান্ধী গণতন্ত্র বাঁচানোর সৈনিক।
তার বিরুদ্ধে এই মশাল মিছিল যে দেশের মানুষের যে ভোট চুরি হচ্ছে, গণতন্ত্রকে চুরি করা হচ্ছে, সেই তার প্রতিবাদ আমরা জানাচ্ছি। রাহুল গান্ধীর পাশে পুরো 140 কোটি মানুষ দেশের আজকে দাঁড়িয়ে পড়েছে। তাকে ভয় পেয়ে এখন নির্বাচন কমিশন আর সরকার যৌথভাবে এখন একটা ভুল বিভ্রান্তি ছড়াবার চেষ্টা করছে, কিন্তু মানুষ জেগে গেছে। রাহুল গান্ধীর বার্তা দেশের মানুষ গ্রহণ করেছে এবং এর শেষ অবধি আমরা লড়াই করে রাহুল গান্ধীর নেতৃত্বে এই লড়াই চলবে।
যেহেতু যেভাবে ইলেকশন কমিশন ভোট চুরির মাধ্যমে বেআইনিভাবে মোদী সরকারকে টিকিয়ে রেখেছে এবং জিতিয়েছে, যেটা ব্যাঙ্গালোরে প্রমাণ হয়েছে, 1 লক্ষর অধিক ভোটে ভোট চুরি করেছে সেই একটা কনস্টিটিউশনের মধ্যে, একটা বিধানসভার মধ্যে। তাহলে এইভাবে আপনারা জেনে থাকবেন, অমিত শাহ একবার বলছিল 50 বছর বিজেপিকে হারা ক্ষমতায় থাকবে, কারণ তারা এই ম্যানিপুলেটটা নির্বাচন কমিশনের মাধ্যমে করেছিল এবং ভোট চুরি করে। ওদের আরএসএস এর 50,000 বা 50,000-এর অধিক মেম্বার আছে, যারা বিভিন্ন।
হ্যাঁ দর্শক, আপনারা দেখতে পেয়েছেন। আসলে মোদির বিষয় যদি আমরা আপনাদেরকে বলি, তো মোদি সম্পর্কে আমাদের থেকে আপনারা অনেক ভালো জানেন, কারণ নরেন্দ্র মোদী তিনি যদিও হিন্দুত্ববাদী আমরা বলে থাকি, তারা আসলে মানে নরেন্দ্র মোদী যতটা খারাপ হিন্দুরা অতটা খারাপ না, মানে মানে জঘন্যতম খারাপ হচ্ছে এই নরেন্দ্র মোদী। তো যাই হোক, আপনাদের মতামত জানাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।